আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বি ভালো আছি। আয়া পড়লাম আজকে Rokomari Ranna Ghore জাতীয় মাছ পাঙ্গাস লইয়া। তো পাঙ্গাসের সাদা দোপেয়াজি করুম, তো চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এটার জন্য আইসা করলাম আজকে পাঙ্গাসের সাদা দোপেয়াজি করতে। তো চলেন দেখি কি কি লাগে পাঙ্গাসের সাদা দোপেয়াজি করতে। তো দেখেন এখানে আমি লয়ে লইছি যে পাঙ্গাসের টুকরাগুলি সুন্দর করে ধুইয়া পাখলাইয়া সুন্দর করে লয়ে আইছি। আর অতি সাধারণ উপকরণ দিয়ে রান্না করুম। তো এখানে লইছি পেঁয়াজ, লইছি কাঁচামরিচ, যেহেতু সাদা তরকারি তো কাঁচামরিচ দিয়ে রান্ধু। আর এখানে লইছি ওই লবণ, প্রয়োজন মতো লবণ, দুইটা তেজপাতা লইছি, আর 2 চিমটি রকম হলুদ লইছি, লইছি তেল, লইছি পানি। বন্ধুরা বসায় দিচ্ছি একটা কড়াই, এখন দিয়ে দিব এটার ভিতরে তেল। যেহেতু পাঙ্গাস মাছে তেল উঠে, তো এই কারণে আমি তেলটা একটু কমই দিব। তেলটা হালকা গরম হয়ে আছে, তো এটার মধ্যে দিয়ে দিব আমি তেজপাতাগুলি। তো বন্ধুরা পর্যাপ্ত গরম হয়ে গেছে তেলটা, আমি আগেই তেজপাতা দিয়ে দিচ্ছি। তো এখন আমি যে পেঁয়াজ আর কাঁচামরিচটা লইছিলাম ওইটা দিয়ে দিব। দিয়ে একটু হালকা লাড়াচাড়া দিব, এটা একটু লাল হইতে। তো বন্ধুরা দেখতেই পারতেছেন যে আমার পেঁয়াজ আর কাঁচামরিচটা ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। তো এটার মধ্যে আমি এখন দিয়ে দিব এই যে লবণ, আর ওই যে 2 চিমটি হলুদ লইছিলাম, এই হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু পানি। পানি দিয়ে এটা একটু নাড়াচাড়া করে লমু। হলুদটা দেওয়ার একটাই উদ্দেশ্য যে তরকারিটা কালচা কালচা হয়ে যাবো না, সাদা মানে তো শুধু সাদাই রান্ধন যাবো না, হালকা একটু যদি হলুদ দেন তাহলে একটু কালচা না হয়ে একটু হালকা হলুদ হলুদ ভাব হইব, সুন্দর হইব। বন্ধুরা মশলাটা আমি ভালো করে কষাই নিলাম, ভাজা ভাজা করে নিলাম। এখন আমি এই যে পাঙ্গাসের টুকরাগুলি এগুলো সব দিয়ে দিব একে একে, দিয়া ভালো করে কষাই নেবো, ভালো করে কষাই নেবো। ভালো করে লাড়াচাড়া দিয়া মাছটারে সুন্দর করে কষাইয়া তারপরে আবার ঝোল দিয়ে দিব। বন্ধুরা কষাইতে দিয়ে গেছিলাম মাছগুলি, তো আমার মাছগুলি কষাই হয়ে গেছে। এখন এই জায়গায় হালকা একটু পানি দিয়ে দেবো, বেশি পানি দিব না, অল্প একটু পানি দিয়ে জাস্ট একটু ঝাঁকায় দিব, ঝাঁকায় আবার ঢাইকা দিব। তো বন্ধুরা আমি মাঝখানে একটু ভুলে গেছিলাম, মিস্টেক হয়ে গেছে। তো আমি এখানে অর্ধেকটা লেবু চিপাই দিব, কারণ সাদা তরকারি আবার হচ্ছে পাঙ্গাস, পাঙ্গাসে এমনিতেই অনেক তেল থাকে, তো অনেক সময় জিমাত লাগে। তো জিমাত লাগে অনেকে আপনারা বুঝবেন না, যারা যারা না বুঝেন ওই যে খাইলে একটা মানে না খাওয়ার যে ইচ্ছা হয় ওইটারে জিমাত লাই কই আমরা ঢাকায় বাসায়, কে কী কন অবশ্যই আমার কমেন্টে জানাইবেন। তো যাই হোক, ওখানে আমি এই লেবুটারে উপরে দিয়ে চিপাইয়া দিব। সাদা তরকারি খাইলে এমনি তো একটু জি মাতলায়, তো এটার লাগা এই লেবুটার উপর দিয়ে চিপাইয়া দিলাম।
তো বন্ধুরা, হয়ে গেল গা আমার পাঙ্গাসের সাদা দোপেয়াজি। তো এমনি করেই আমার রেসিপিটা দেখা ফলো করে আপনারা রানবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবো। তো যদি আমার রান্নাবাড়ি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। তো আবার দেখা হইব নতুন কোনো রেসিপি নিয়া। তো ওই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।